स्वागतम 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 समय विरोधी दल नेता शुभ दुरा स्वागत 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 पश्चिम बंगा विधानसभा स्वागत स्वागतम पश्चिम बंगाल विरोधी दल नेता शुभ दुरा स्वागत स्वागत स्वागतम स्वागत स्वागतम स्वागत स्वागत में जनप्रिय विधायक स्वागत स्वागत जनप्रिय বিধায়ক শুভেন্দু দাস স্বাগত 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 আমার ভূমিতে সুবেন্দুদার দাস স্বাগত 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 আমার ভূমিতে শুভেন্দু দাস স্বাগত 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 আমার ভূমিতে শুভেন্দু দাস স্বাগত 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 উপর থেকে সবাইকে বলছি নেমে যেতে উপর থেকে সবাই নেমে যান ওখানে ভলান্টিয়ার আছে সুবেন্দুদার দাস স্বাগত স্বাগত সুবেন্দুদার শুভেন্দু

নন্দীগ্রামের জনপ্রিয় জনতার অধিনেতা সুরেন্দ্র দাস স্বাগতম নন্দীগ্রামের জনপ্রিয় বিধায়ক সুরেন্দ্র দাস স্বাগতম নন্দীগ্রামের জনপ্রিয় বিধায়ক সুরেন্দ্র দাস স্বাগতম রাস্তাটা একটু ক্লিয়ার করুন দাদা যে রাস্তা দিয়ে আসছেন আপনারা সরে যান সাইড হয়ে যান

তা <imitation>

আমাদের মধ্যে উপস্থিত হয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা আপনার আমার জননেতা নন্দীগ্রামের লোকপ্রিয় বিধায়ক

আমি যাদের যাদের নাম ঘোষণা করছি আপনারা মঞ্চে তারাই উঠবেন আপনারা নিজে নেমে আসুন আমি নাম এক্ষুনি ঘোষণা করব আপনারা আমি যাদের যাদের নাম ঘোষণা করব আপনারা মঞ্চে থাকবেন বাদ বাকি সবাই নেমে যাবেন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এরপর আমাদের সন্মানীয় বিরোধী দল নেতা আমাদের সকলের নয়নের মনি একবার সুন্দর জন্য জোরে হাততালি হয়ে যায় ভারত মাতা কি আমাদের সম্মানীয় শুভেন্দু তাকে শাল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের নরেন্দ্র ফুটবল টুর্নামেন্টের সভাপতি দেবাশিস সামন্ত মহাশয় এবং ওনাকে পুষ্পস্তব দিয়ে বরণ করে নিচ্ছেন এরপর আমরা আমাদের মায়ের মূর্তি আমাদের মেলায় চন্ডি মায়ের মূর্তি দিয়ে প্রতিকৃতি দিয়ে আমাদের দাদাকে উপহার দেবেন আমাদের এই মন্ডলের আমাদের সকলের প্রিয় দীপঙ্কর দত্ত ও সকলে মিলে একসঙ্গে ভারত মাতা কি জয় মা কালী জয় মা মালাই চন্ডী জয় মা মালাই এরপর আমাদের স্বামী বিবেকানন্দের আরেকটি প্রতিকৃতি দেবেন আমাদেরই সকলে প্রিয় দীনবন্ধুরা সকলে মিলে দিচ্ছেন সবাই মিলে জোরে হাততালি হয়ে আমাদের একটা ছোট্ট সদস্য আছে সকাল থেকে আছে আমাদের ছোট সদস্যরা শিশু সদস্য আছেন আমাদের দীর্ঘক্ষণ ধরে চলছেন এরপর আমাদের কাছে স্বাগত ভাষণ দেবেন আমাদের নরেন্দ্র ফুটবল টুর্নামেন্টের সম্মানীয় সভাপতি দেবাশিস সামন্ত মহাশয় আমি যাদের যাদেরকে বলছি এখানটা খালি করুন যাদের যাদের নাম ঘোষণা করবে তারাই বসবেন বাদবাকি খালি করুন এখানটা খালি করুন আমরা স্বাগত শুনলাম এই নরেন্দ্র ফুটবল কাপের সম্মানীয় সভাপতি দেবাশিষ মহাশয় আমি কিছু বলার জন্য আগ্রহ প্রকাশ তাকে করছি ভারত মাতা কে গত এগারো তারিখ থেকে আমতা বেতায় জয়ন্তী অ্যাথলেটিক ক্লাবের ফুটবল গ্রাউন্ডে নরেন্দ্র টুর্নামেন্টের যে শুভ সূচনা হয়েছে আজকে তার পঞ্চম দিন আমাদের সেমিফাইনাল খেলা শুরু হয়ে গেছে আগামী কাল সতেরো তারিখ যশস্বী প্রধানমন্ত্রীর শুভ জন্মদিনে এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এই পঞ্চম দিনের খেলায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবার নয়নের মনে বিশিষ্ট ফুটবল প্রেমী পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় শুভেন্দু পূর্ব আগামীকাল আমি আপনাদের এই খেলার সাফল্য কামনা করি আপনাদের মাধ্যমে রাজ্যের এই যে বড় একটা ফুটবলের মহাযজ্ঞ হচ্ছে তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করি আর কেন সতেরো তারিখ আপনাদের উদ্দেশ্যে এক লাইনে শেষ করবো এগারো তারিখ সেপ্টেম্বর ভারতবর্ষের ক্ষেত্রে সনাতন হিন্দুদের ক্ষেত্রে একটি ঐতিহাসিক দিন সেদিন স্বামী বিবেকানন্দ আঠারোশো সালে শিকাগো ধর্ম সম্মেলনে সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে গোটা পৃথিবীতে এক নম্বর জায়গায় ভারতবর্ষকে নিয়ে গেছিলেন তার বক্তৃতার মধ্য দিয়ে তাই শিকাগো ধর্ম সম্মেলনের ঐতিহাসিক বর্ষ পূর্তি এগারোই সেপ্টেম্বর প্রাত স্মরণীয় যুব সন্ন্যাসী যিনি সব বলেছেন যে শিব জ্ঞানেই জীব পূজা মনুষ্যত্বের মধ্যেই যে লুকায়িত ঘুমন্ত দেবত্ব আছে তাকে জাগ্রত করতেই আমি পৃথিবীতে এসেছি তিনি বলেছেন দরিদ্রনাথ করো ঈশ্বরের কাছে পৌঁছে যাবে আর কিচ্ছু করতে হবে না স্বামীজি বলেছেন ব্রহ্ম হতে গীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময় মন প্রাণ শরীর অর্পণ কর হয়ে এসবের পায়ে বহু মুখে তোমার ছাড়ি ঈশ্বর জীবে প্রেম করে ঈশ্বর তাই স্বামীজির এই ঐতিহাসিক বক্তৃতার দিন শুরু হয়েছে আগামীকাল শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো সৃষ্টির দেবতা কর্মের দেবতা তার পুজো আছে কিন্তু আগামীকাল বিশ্ব বরণ্য সবচেয়ে বড় জনপ্রিয় নেতা এই মুহূর্তে পৃথিবীতে তার নাম হল আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র তার আগামীকাল পঁচাত্তরতম জন্মদিন আগামীকাল সেবা পক্ষের সূচনা আগামীকাল এই কর্মসূচির পরিসমাপ্তি এবং পুরস্কার বিতরণ মোদীজি কোন একটা দলের নেতা বা প্রধানমন্ত্রী নন কোন একটা বিশেষ ধর্মের প্রধানমন্ত্রী নন মোদীজি নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান একশো কোটি দেশবাসীর প্রধানমন্ত্রী তাই সকলের প্রধানমন্ত্রী যার পঁচাত্তর বছর পূরণ হচ্ছে সেই সময়কালে এই নরেন্দ্র কাপ মধ্য দিয়ে আমরা করব সমাপনের আমি একাধিক বিশ্বকর্মা পুজো উদ্বোধনে হলদিয়াতে যাব কথা না বাড়িয়ে আমার প্লেয়ার ভাইদের প্লেয়ার ভাইরা একবার আমার দিকে অন্তত হাতটা নাড়ুন যারা আছেন আপনারা ভালো থাকবেন চোরইবতী চোরইবতী এগিয়ে চলুন সবাই ভালো থাকবেন আমি শেষ করলাম এখানে ভারত মাতা বন্দে বন্দে স্বামী বিবেকানন্দ লহ প্রণাম স্বামীজি লহ প্রণাম সবাই খুব ভালো থাকবেন নমস্কার অসংখ্য ধন্যবাদ